ইদানিং মানুষকে দেখি এত বেশি আত্ম অহমিকায় বা অহংকারে ভোগে যে অন্যের বিপদকে মনে করে পাপের ফল, আর নিজে যখন বিপদে পড়ে তখন বলে আল্লাহর পরীক্ষা। তো যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আমি আমার মোস্ট ফেভারিট একটা জিনিস, যেটা হচ্ছে আমের মোরব্বা। ছোটোবেলায় আমের মোরব্বা বাসায় যেদিন রান্না করা হতো সেদিনই সব শেষ হয়ে যেত, কারণ আমরা ছিলাম পাঁচ ভাই বোন। আর আম্মু সবসময় এমনভাবে আমের এই মোরব্বাটা তৈরি করতো যে একটা আমকে মাত্র দুই ভাগ করতো, যদি এখানে আমি চার ভাগ করেছি। ইচ্ছা মতো খেলেও দেখা যেত যে একদিনই আমরা শেষ করে ফেলতাম, এই জিনিস আর রাখতে দিতাম না আম্মুকে, কারণ এত বেশি মজা হতো। আর আমারটা আজকে হচ্ছে চিনিতে তৈরি করা হচ্ছে, কিন্তু আম্মু মেনলি হচ্ছে গুড়েই তৈরি করতো। আর আমার হাজব্যান্ড বললো সে চিনি দিয়ে খাবে, তাই কারণে আমি হচ্ছে চিনি দিয়ে তৈরি করছি। এটা তৈরি করা খুবই সোজা। আমগুলোকে ফার্স্টে সুন্দর করে কেটে তারপর হচ্ছে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে খুচিয়ে নিয়েছি, যাতে ভেতরে ভেতরে রসগুলো ঢুকতে পারে। অ্যাজ আমগুলো অনেক বেশি টক ছিল। টক একটা জিনিসকে যখন আপনি মিষ্টি জিনিসে পরিণত করবেন তখন কিন্তু সেটাকে একটু ভালো মতো প্রসেসিং করতেই হবে। আর অল্প একটু লবণ দিয়ে আমি এটাকে হালকা সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি টকটা একটু কমানোর জন্য। এরপর জাস্ট পানিতে চিনি দিয়ে অল্প লবণ দিয়ে, মানে পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ দিয়ে এর মধ্যে দিয়েছি, দেখতেই তো পেরেছেন যে শুকনা মরিচ একটু কেটে দিয়েছি ঝাল হওয়ার জন্য, আর পাঁচ তো পাঁচফোড়নই দিয়ে দিয়েছি। এর মধ্যে আর কোনো মশলাই আমি দিব না। যদি এটা দীর্ঘদিন সংরক্ষণ করতে চান সেই ক্ষেত্রে কিছুটা ভিনেগার ব্যবহার করতে পারেন। আর আদা যদি বাসায় থাকে, আস্ত আদাকে কেটে কেটে সুন্দর করে দিয়ে রাখতে পারেন, এটা ঘ্রাণ হয় এবং এই আদা কিন্তু পরবর্তীতে খাওয়া যায়। অনেকে রসুনও ব্যবহার করে, তেজপাতাও দেয় অনেকে। আমি একদম সিম্পলি রান্না করেছি এবং খেতে তো জাস্ট অস্থির হয়েছে। এই ধরনের আমের মোরব্বাগুলো কিন্তু বিভিন্নভাবে তৈরি করা হয়, তবে আপনি যদি ইউটিউবে সার্চ দেন তাহলে আপনার এই আম তৈরি করার ইচ্ছাই মরে যাবে। কারণ আমি নিজেই একটু ইউটিউবে সার্চ দিয়ে দেখছিলাম, যেহেতু অনেক ছোটোবেলায় আম্মুর হাতে রান্না খেয়েছিলাম, এরপর আর খাওয়া হয়নি বা আমি তো কখনো তৈরি করিনি, জীবনে প্রথমবারের মতো আমের মোরব্বা তৈরি করেছি। ইউটিউব দেখতে গিয়ে তো পুরো মাথা চক্ষু চড়ক গাছ, কারণ এত আউলা ঝাউলা রেসিপি আর এত মানে এলিমেন্টস দরকার তাদের এই মোরব্বা তৈরির জন্য, দেখে তোমার পুরো মাথা গরম হয়ে গেছে। পর আমি নিজের মতো করে তৈরি করে ফেলছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খেতে খুবই মজা হয়েছে। ট্রাই করবেন কিন্তু। আল্লাহ হাফেজ।